নমস্কার বিকাশবাবু, আপনি এই মুহূর্তে গোটা রাজ্যে যেটা দেখছেন হকার উচ্ছেদকে কেন্দ্র করে, একবার বলছেন যে চব্বিশে জুন করতে হবে, তারপরে সাতাশ তারিখ বলছেন যে এক মাস রিল্যাক্সেশন, গোটা রাজ্যতে লন্ডভন্ড এবং হচ্ছে বুলডোজার চললো, কি বলবেন আপনি?
এ রাজ্যে নৈরাজ্য চলছে, আমরা তো বহুদিন থেকেই বলছি, মানুষ তো আমাদের কথা শুনছেন না।
হুম।
আমাদের কথা না শোনার যা অব্যর্থ পরিণতি তা হয় এই, এই গরিব মানুষের উপর আক্রমণটা বেশি হয়।
হুম। হুম।
আজকে বিভিন্ন জায়গায় তোলা নিয়ে হকারদের বসানো হয়েছে। এখন তাদের একটা জীবন জীবিকার রাস্তা, আমরা চাকরির ব্যবস্থা করতে পারছি না, সরকার চূড়ান্তভাবে ব্যর্থ কর্ম বিনিয়োগের ক্ষেত্রে। সেক্ষেত্রে মানুষ তাদের জীবন ধারণের জন্য এইসব হকারি করেন।
হুম। হুম।
তাদের এভাবে উচ্ছেদ করার তো কোনো যুক্তি নেই, তাদের বিকল্প ব্যবস্থা করা উচিত।
হুম। হুম।
সরকার বিকল্প ব্যবস্থা করবেন না, শুধুমাত্র বড় লোকদের কথার উপর দাঁড়িয়ে এইসব গুন্ডামি করবেন। এতে সরকারের গুন্ডামি, আমি বলি প্রশাসনিক গুন্ডামি।
হুম।
এতে আরো যারা সাধারণ গুন্ডা তারা উৎসাহিত হচ্ছেন যে আমরাও তাহলে এরকম জোর জুলুম করতে পারি, এবং আবার এই লোকগুলোকেই ওরা তোলা নিয়ে বসিয়ে দেবে। এ এক সাংঘাতিক দুষ্ট চক্র, সেই চক্রের নেতৃত্ব দিচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
অনেকে বলছেন, আপনারাও বলছেন যে ভোট ব্যাংকের ক্ষেত্রে মূলত বিজেপি, যেহেতু বিজেপিও বলছে যে যেহেতু কলকাতা বৃহৎ অংশে তারা বহু ওয়ার্ডে জয়লাভ করেছে এবং বহু জেলাতেও তাই, এবং বামপন্থীরা বলছে যে বিভিন্ন জায়গায় ভরাডুবির কারণে মুখ্যমন্ত্রী দিশাহীন অবস্থায় এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন, তখন ভোটের সময় নেননি কেন?
কে
এখন এই প্রশ্নটা করছেন অনেকেই, আপনারাও করছেন।
কে কি বলছেন আমি জানি না, কোন বিজেপির নেতা কোন বামপন্থী নেতা কি বলছে আমি জানি না, কিন্তু আমি তাদের সঙ্গে একমত নই যে ভোটে হেরেছেন বলেই এটা মমতা করছেন।
হুম। হুম। হুম।
মমতা এটা করছেন পুরোপুরিভাবে তার বিধ্বস্ত অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছে। তিনি আগামী দিনে সরকারি জমি টমি বিক্রি করবেন, সেই বিক্রি করতে গেলে জমি যা তৃণমূলীরা দখল করে আছেন সেটা সরাসরি তিনি যদি উচ্ছেদ করতে বলতে পারছেন না, কিন্তু এই বাহানা দিয়ে সেগুলো উচ্ছেদ করার পথে তিনি যাবেন এবং সেই জমি বিক্রি করবেন।
হুম।
এটা হচ্ছে অর্থনৈতিক পরিকল্পনা।
হুম।
এটাকে সরলীকরণ করা, ভোট পায়নি বলে করছে, এটা ভাবার কোনো কারণ নেই।
বিধাননগর একসময় মেয়র ছিলেন সব্যসাচী দত্ত, তিনি কার্যত তোপ দাগছেন এখনকার মেয়র সম্পর্কে, কৃষ্ণা চক্রবর্তী সম্পর্কে। আবার মন্ত্রিসভা বৈঠকে সুজিত বসুকে আক্রমণ করছেন যে সল্টলেকে তিনি ঝুপড়ি বসাচ্ছেন।
দেখুন, এটা ওদের ঘরোয়া বিবাদ।
হুম।
মুখ্যমন্ত্রী নিজে তিনি সভা ডেকে বিভিন্ন তৃতীয় স্তরের সরকার, মিউনিসিপ্যালিটি বলুন, পঞ্চায়েত বলুন, তাদের যারা নির্বাচিত, মানে ভোটে নির্বাচিত নয়, গুন্ডামির দ্বারা নির্বাচিত প্রতিনিধি, প্রকাশ্যে তাদের সমালোচনা করছেন।
হুম।
প্রকাশ্যে তিনি পুলিশ তারা ঘুষ খাচ্ছেন বলে বলছেন, প্রকাশ্যে তিনি বলছেন যে সুজিত বোস এইরকম ঘুষ খেয়ে করছে, অথচ সব মন্ত্রিসভায় রেখে দিয়েছে।
হুম। হুম।
এই সাধারণ সমীকরণটা তো বুঝতে হবে।
হুম।
তিনি প্রকাশ্যে এগুলো বলছেন, ভাবছেন মানুষের কাছ থেকে আমি হাততালি পাবো, মানুষের সহানুভূতি আদায় করব, কিন্তু এই সমস্ত দুর্বৃত্তদের তিনি মন্ত্রিসভায় রাখছেন, সব জায়গায় রেখে পোষণ করছেন। ওর রাজনৈতিক কৌশলটা বুঝতে হবে। ওর রাজনৈতিক কৌশল হচ্ছে এটা, রাজনৈতিক কৌশল হচ্ছে যে একটা ইমেজ বিল্ডিং এর চেষ্টা করতে হবে এক, আর দু নম্বর হচ্ছে যে যারা তৃণমূলের গুন্ডা বলে পরিচিত, তিনি মুখে বলছেন এরা গুন্ডা, কিন্তু তাদের লালন পালন করবেন, কারণ তাদের মারফতই তাকে তোলা তুলতে হবে।
হুম হুম হুম
এটা হচ্ছে তার রাজনৈতিক কর্মসূচি।
অনেক অনেক ধন্যবাদ the query dot com আপনি ফোন দেওয়ার জন্য। Thank you Bikash the, thank you, thank you.